সবাইকে নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা জানালাম। আর আপনাদের সবাই যেন এই নতুন বছরটা সুখে আনন্দে কাটে সেটাই কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আর আজকে আমাদের ঘরে নিরামিষ রান্না হবে। এই মোচার ঘন্ট করব আর থালকুনি পাতা দিয়ে কাঁচকলা, বেগুন, আলু দিয়ে একটা চচ্চড়ি করব। আজকে পয়লা জানুয়ারি, সেদিনকেও পঁচিশে ডিসেম্বর পড়েছিল, মানে সোমবার আমাদের ঘরে নিরাম। আজকে পয়লা জানুয়ারি, আজকেও আমাদের ঘরে নিরাম। না হলে হয়তো কোনো কিছু করা যেত, একটা মাছ হোক মাংস হোক যাই হোক একটা করা যেত, কিন্তু আজকে করা যাবে না। আমাদের ঘরে নিরামিষ খাওয়া হয় সোমবার, সেই জন্য আজকে নিরামিষ রান্না করা হবে। এই মোচার
না দেখো মা, নিরামিষ হলেও এই যে মোচা ব্যাপারটা না, এটা কিন্তু নিরা মানে আমিষের থেকেও মাছ মাংসের থেকেও অনেক দামি, কারণ এই মোচাটা শরীরের পক্ষে অনেক উপকারী।
হ্যাঁ
আর যেহেতু আমাদের, তোমার কেন আমার কেন বোনের কেন সবারই নেগেটিভ ব্লাড গ্রুপ, তো ডাক্তার বলেছিলেন আমাদের মোচা খেতে, থোড় খেতে, তারপরে এইরকম টাইপের জিনিসগুলো, হ্যাঁ, তারপরে থানকুনি পাতা বা ওই যে কী বলে যেটা কুলেখাড়া, ওইগুলো খেতে, কিন্তু ওইগুলো তো সচরাচর সবসময় পাওয়া যায় না।
হুম সবসময় তো এগুলা পাওয়া যায়নি। কুলেখাড়া
কিন্তু যে যেহেতু আজকে মোচা আছে, মোচার সঙ্গে তো মাছ মাংসের কোনো কিছুরই তুলনা হবে না। আর এই যে থানকুনি পাতা, এই থানকুনি পাতা কাঁচকলা আলু বেগুন দিয়ে চচ্চড়ি করলে যে কী স্বাদ লাগে সেটা বলে বোঝানো যাবে না আর কি। মানে কালো হয়ে গেছে কেন বলতো মোচাগুলো?
এটা ভিতরে কি সিদ্ধ হয়ে গেছে
নষ্ট হয়ে গেছে, এটা দেওয়ার দরকার, যেটা কালো হয়ে গেছে দেওয়ার দরকার নেই। তো মা করুক রান্নাবান্না। আর সবাইকে আমার তরফ থেকেও শুভ নববর্ষ, হ্যাপি new year. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন বছর যেন খুশির আলো বইয়ে আনে আপনাদের জীবনে। আর আপনারাও একটু আশীর্বাদ করুন, শুভকামনা করুন আমাদের জন্য, যাতে আমরাও একটু নতুন বছরে ভালো থাকতে পারি। ভিডিও শুরু তো করেছিলাম সকালে, কিন্তু আর কন্টিনিউ চালানো হয়নি। কারণ কি, আমি একটু গতকালে যে পরিশ্রম গেছে ঘুরতে গেছিলাম, সেখান থেকে একটু বিশ্রাম করছিলাম, মানে শরীরটা একটু ভালো লাগছিল না। বিশ্রাম করতে করতে কিছু কথা ভাবছিলাম, কারণ দু হাজার তেইশ তো চলে গেল, দু হাজার চব্বিশের আজকে এক তারিখ জানুয়ারি। আমি এই দু হাজার তেইশে অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েওছি। দু হাজার তেইশে পেয়েছি বেশি, হারিয়েছি কম। পাওয়ার মধ্যে সবথেকে যেটা দু হাজার তেইশের যে পাওয়াটা, যেটা আমার মানে জীবনের অনেক কিছু পরিবর্তন করেছে, সেটা হচ্ছে এই সাইকেলটা। আজকে সেই দিদিভাই যদি আমাকে এই সাইকেলটা গিফট না করতো, তাহলে আমি বাড়ি থেকে ওই এক দু কিলোমিটারের বেশি কোথাও বেরোতে পারতাম না। যেমন আজকে বোনের ঘরে সঙ্গে একটু দরকার আছে, জামাইবাবুর সঙ্গে একটু দরকার আছে, তো আমি বেরিয়ে পড়েছি বোনের বাড়ি যাওয়ার জন্য। এটা কিন্তু আমার মন চাইলেও জামাইবাবুর বাড়িতে আমি যেতে পারতাম না, যতক্ষণ না জামাইবাবু এসে আমাকে বাইকে নিয়ে যেত। তো এইটা আমার জীবনের অনেক বড় একটা পরিবর্তন।
হয়েছে, আর আরও অনেক কিছু হয়েছে, তার মধ্যে হারিয়েওছি অনেক কিছু। তবে হারানো জিনিসগুলোর কথা তুলে ধরতে চাই না, কারণ যেটা হারিয়ে গেছে হয়তো কোনো দিন ফিরে আসুক বা না আসুক, ওটা হারানোর খাতায় থাকবে। কিন্তু সবথেকে বড় কাছের মানুষটাকে যেটাকে হারালাম, আমাদের অনিমেষ দা, হারালাম না, অনিমেষ দা আমাদের এগরাতে ছিলেন, মুর্শিদাবাদ বাড়ি। উনি একটা ব্যাংকে জব করতেন অ্যাজ এ ফিল্ড ম্যানেজার হিসাবে। তো উনি প্রমোশন পেয়ে চলে গেছেন তাদের নিজেদেরই এলাকাতে, নিজেদের জেলাতে মুর্শিদাবাদে ব্রাঞ্চ ম্যানেজার হয়ে। এটা একটা উনার কাছে খুশির খবর, আর আমার কাছে কষ্টের খবর কি, অনিমেষ দাকে আর চাইলেই অনিমেষ দা কী করছো আজকে যাচ্ছি বিকালে এগরাতে তোমার সঙ্গে দেখা হবে, সেটা আর সম্ভব হবে না। আর ভাবছিলাম যে সত্যি আমরা কত অলস, কত সময় নষ্ট করি ঘুমিয়ে, কখনো কথা বলে বা কখনো কিছু উল্টাপাল্টা কাজ করে, যেগুলো করে সময় নষ্ট হয় সেগুলো করে ফেলি। অথচ ঘড়ির কাঁটা কিন্তু ঘুরতেই আছে, সেটা কিন্তু আমাদের জন্য একটু সময় নষ্ট করছে না। হয়তো আজকে যেটা আমি ভাবছি যে আজকে হচ্ছে না কালকে করব, রাত পেরোলেই কাল যখন চলে আসে মনে হচ্ছে এ আজকে ভালো লাগছে না, আগামীকাল করব বা কাল করব। এই করতে করতে দিনটা কিন্তু চলে যায়, সময়টা কিন্তু চলে যায়, সেটা কিন্তু আর ফিরে আসে না। অর্থাৎ সময় সে কাজটা হয়ে ওঠে না। তো সেই কথাগুলো ভাবছিলাম যে তেইশ দু হাজার তেইশ একটা বছর চলে গেল। আজকে আমার পায়ের ডান পায়ের হিপ রিপ্লেসমেন্ট দু হাজার একুশে সেপ্টেম্বরে হয়েছিল, আজকে দু হাজার চব্বিশ হয়ে গেল, মানে বাইশ তেইশ দু বছর পেরিয়ে গেছে হিপ রিপ্লেসমেন্ট। তারপরে অনেকগুলো দিন চলে গেল, একটু স্বাভাবিকভাবে হাঁটাচলা করার চেষ্টা করছি, যদিও কোনো দিন আমি স্বাভাবিক হতে পারবো না, তবুও চেষ্টা করছি। ইউটিউব থেকে অনেকে ভাবে প্রচুর আর্নিং হয়, প্রচুর কিছু হয়, সেটা একদিন এই দু হাজার চব্বিশে একদিন আমি টোটাল আমি যতদিন থেকে ইউটিউব জার্নি শুরু করেছি, কত টাকা ইনকাম করেছি, কী করেছি, সব কিছুই তুলে ধরবো। এমন হচ্ছে এখন যে আমি ওষুধ কেনার জন্য পয়সা পাচ্ছি না, মানে কি আমার যে ওষুধের খরচাটা প্রত্যেক মাসে ইঞ্জেকশান থেকে ট্যাবলেটে এসছে বলে একটু কমেছে, তবুও প্রায় পাঁচ ছ হাজার টাকা ওষুধের খরচাটা হয়, সেইটাও আমার কোনো মাসে হয় কোনো মাসে হয় না, তবুও চলে যাচ্ছি। কারণ কি এছাড়া তো আমার কাছে কোনো অপশান নেই। অনেকে বলেন না দাদা কিছু একটা করো, দাদা কিছু একটা করো, আমি কি করব আর? এটাও তো একটা অনেক বড় কাজ, সোশ্যাল মিডিয়ায় ভিডিও করা, তাকে এডিটিং করা, পোস্ট করা, সবার কমেন্টে রিপ্লাই দেওয়া, এটাও একটা কাজ, এটা থেকে কিছু আর্নিং আসছে। তো তার বাদে আমি কি করতে পারি আর? আমি মানে কী বলবো, যে মাটি থেকে এক গ্লাস জল তুলতে পারে না বা হাতটা এর বেশি ওঠে না উপরের দিকে, সে আর কি করতে পারবে? তো তবুও যদি কেউ ভাবেন যে আমার কিছু করতে পারি আমি এই অবস্থাতে, তাহলে অবশ্যই দু হাজার চব্বিশে আমাকে একটা প্লিজ সুযোগ দেন, কিছু না কিছু আমি করতে চাই, আমি যেটা করতে পারবো সেরকম কিছু কাজ। আর বোনের বাড়িতে এখন যাচ্ছি, পয়লা জানুয়ারি। কী করব, মন শুকনো রাখবো না, মনের ভেতর যত কষ্ট থাক সবসময় হাসি মুখে থাকার চেষ্টা করব। আর চাইবো দু হাজার চব্বিশে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা জিনিস তো আমি বুঝে গেছি যে আজকে যেখানে যাই সুদীপদা বলে সবাই আসে, কথা বলে। ভিডিও দু একদিন না দিতে পারলে অনেকে ফোন করে জিজ্ঞাসা করেন, যেহেতু আমার ফোন নাম্বারটা ভিডিওতে দেয়া থাকে, তো ফোন করে জিজ্ঞাসা করেন, অনেকে মেসেজ করেন। এই ভালোবাসাটা হয়তো আমি সোশ্যাল মিডিয়াতে না এলে পেতামই না, বা সোশ্যাল মিডিয়াতে যদি না আসতাম, আমি যে এই এত বড় একটা অসুখে অসুস্থ, এরকম কীরকম আমাদের লাইফস্টাইল বা আমাদের গ্রামীণ জীবনটা কেমন সেটাও অনেকের কাছে পৌঁছতো না। তাই সব মিলিয়ে চেষ্টা করব দু হাজার চব্বিশে আরও কিছু নতুন করার, নিজেকে তুলে ধরার চেষ্টা করব। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, পাশে থাকুন, সাথে থাকুন, ভালোবাসা দেন। নতুন হলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করান। দু হাজার একুশ থেকে চলছে আমার জার্নি, আজকে দু হাজার চব্বিশ হয়ে গেল, এখনও হান্ড্রেড কে হলো না, তবে আশা করি দু হাজার চব্বিশেই হয়ে যাবে। তো সব মিলিয়ে যাই, সন্ধ্যা হয়ে এসছে, বোনের বাড়ি গিয়ে কাজ সেরে আবার ফিরতে হবে, তো দেরি আর করবো না, যাই। তো বোনের বাড়িতে যাব, আর পাশেই একটা দোকানে সিঙ্গাড়া একদম টাটকা তৈরি করা হচ্ছে, তো ভাবলাম একটু সিঙ্গাড়া নিয়ে যাই। তো কিছু সিঙ্গাড়া বানাতে বাকি আছে, মানে যতগুলো আছে ততগুলোতে আমার কুলাবে না, আর একটু লাগবে, তো সেই জন্য একটু অপেক্ষা করছি, বানালেই সঙ্গে সঙ্গে নিয়ে যাব গরম গরম সিঙ্গাড়া। মামা, তোমাকে হ্যাপি new year, ভালো থাকো নতুন বছরে।
Happy new year. তুমি একটা পাঠিয়ে দাও নাকি?
মামা, হ্যাঁ আমার বাড়িতে যাবে?
হ্যাঁ, যাবো যাবো যাবো।
যাবে? কবে যাবে?
আজকে।
আজকে যাবে? আচ্ছা, নতুন বছরে ভালো করে থাকো। দিদি কই গো মামা?
দিদিকে জানি না।
দিদিকে একটু ডেকে আনো, কোথায় আছে দিদি? দিদিকে ডাকতে গেল।